হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তাহলে আমাদের চ্যানেলে আরেকবার তোমাদের স্বাগত জানাই। হচ্ছে এই 2-3 দিন আমি ঘরে অনেক কাজ পড়ে আছে, করতে হবে। এই যে আমাদের বাদশা আর এই যে আমার রানী।
और तुम राजकुमारी।
হ্যাঁ, এনমে রাজকুমারী।
पापा को बादशाह, मम्मी को रानी बना के खुद राजकुमारी बन गए।
হ্যাঁ, এই দেখ,
হিন্দিতে বলতে হবে মুখের সামনে একটু দূরে দূরে।
ওটুকু হিন্দি তো চলে, ভাঙা ভাঙা দিদি হিন্দি তো চলবেই।
চলছে চলছে চলছে,
কি দেখছিস আমাকে এরকম?
দেখাচ্ছে যে তোমার শরীরটা খারাপ।
পরে আমি হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল তো দেখলে আজকে মেয়ে ব্লগ শুরু করলো, কারণ আমার শরীরটা দুদিন ধরে খুবই খারাপ, খুবই বলতে খুবই খারাপ। তো সেটা ওই জন্য আমি আর ব্লগটা দিতে পারছি না কন্টিনিউ। তো ছোটো ছোটো ব্লগ আমি তোমাদের জন্য শেয়ার করতে থাকবো। আর এখন যাব মেয়েকে ড্রয়িং ক্লাসে দিতে, দিয়ে এসে আমি স্নান করব। মাথায় তেল লাগানো আছে, এসে শ্যাম্পু করে স্নান করব। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব, কারণ এই দু সপ্তাহ মেয়েরও সব কিছু ছুটি ছিল, নাচ বলো ড্রয়িং বলো। কিন্তু এখন লক্ষ্মী পুজোর পরের সপ্তাহ থেকে বলেছিল যে খুলে যাবে, তো এখন এই জন্য এই সপ্তাহ থেকে ওর ড্রয়িং ডান্স দুটোই শুরু। তো এই জন্য ওকে দিয়ে এসে মানে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে স্নানটা আগে করে নেব, তারপরে রান্না বান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশানটা অল করে দিয়ে। তো চলো দেখা হবে আবার একটু পরে। এখন দেখো মেয়েকে ডান্স ক্লাসে যাওয়ার জন্য রেডি করছি। তো এই চুলটাকে আমি বেঁধে দিয়েছি, যেটা আমি ইউটিউব থেকে দেখেছিলাম, ভালো লাগে একটুখানি এরকম চুল বেঁধে গেলে। তো আমরা এরপরে বেরিয়ে পড়েছি দেখো। আর এখানে আমরা গেছি চাখর বলে একটা জায়গায়। তো মুনের যেহেতু স্যাটারডে করে ক্লাস থাকে, তো সেই স্যাটারডেতে চেষ্টা করি আমরা গিয়ে একটু চা খেয়ে যেতে। তো এখানকার চাটা খুবই টেস্টি হয়, তো আমরা এই জন্য এখান থেকে চা খেয়ে তারপরে যাই মেয়ের নাচের ক্লাসে।
তো বন্ধুরা, সকালে ব্লগটা শুরু তো করেছিলাম, কিন্তু আর শেষ করা হয়নি, কারণ শরীরটা অনেকটাই খারাপ ছিল। বিকালে তারপরে মেয়ের নাচের ক্লাস ছিল, ওই জন্য বিকালেও তোমাদের তেমন কিছু দেখাতে পারিনি। আর নাচের ক্লাসে গিয়ে আরও মনটা খারাপ হয়ে গেল, তো এসে আর ভিডিও আমি শ্যুট করিনি। নাচের ক্লাসে গিয়ে মনটা খারাপ হওয়ার কারণ হচ্ছে যে মেয়ের যে ডান্স টিচার, তো তার সামনেই বিয়ে, তো সেজন্য সে এখন আপাতত আর করাতে, নভেম্বর পর্যন্ত করাবে, তারপরে যেখানে আর কি ওর হাজবেন্ড থাকবে সেখানেই তো থাকবে, তাই না? তো সেই হিসাবে ও সেরকম টাইম দিতে পারবে না, তো সেই নিয়েও একটা টেনশান। মেয়েতে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওর ম্যাম, মানে ওর ম্যাম সব থেকে বেস্ট, যেটা হয় আর কি বাচ্চাদের, আর ও শেখায়ও খুব সুন্দর। তো সেই জন্য খুব স্যাড, কান্নাকাটি করছিল। তো বিকালে এসে আমি আর ওই জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো ভাবলাম যে ব্লগটা শুরু তো করেছিল, মেয়ে সকালবেলা দেখেছিলে কত খুশি ছিল, কিন্তু এখন ও খুবই স্যাড। তো যাই হোক, এখন লাইফটাই এরকম চলছে, কোনো গুড নিউজ পাচ্ছি না, স্যাড স্যাড সব কিছু স্যাডই হচ্ছে। তো দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে, আশা করি ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করব। শরীরটাও মোটামুটি আছে, ভালো বলবো না। তো চলো দেখা হবে কালকে। এখন বাজে রাত 10টা। তো আমি এখন খাওয়া দাওয়া করে বাসনপত্র সব মেজে ধুয়েই রাখি রাতে। তো কালকে আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, গুড নাইট।